আসসালামু আলাইকুম। যারা আইসক্রিম লাভার আছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দেখুন। এই আইসক্রিমগুলা টানা 2টা মাস আমার ছেলে মেয়েকে খাওয়ানো হচ্ছে, আর এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে আমার ওয়াইফ নিজেই। সে নিজেই কিন্তু অনেক পছন্দ করে আইসক্রিম খেতে, তো যার কারণে এইগুলা যখনই আনে তখন এক কার্টন এক কার্টন করে নিয়ে আসে বাসায়। এই যে আপনার গত সপ্তাহে যে এক কার্টন আনছে এর মধ্যে আর মনে হয় দুটা না তিনটা আছে। এখন সে নিজে একটা খাওয়ার জন্য খুলছে, দেখে যে আইসক্রিমের ভিতরে ফোকা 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 কালো কালো কি একগুলা দেখা যাচ্ছে। তো আসলে আমরা যারা আইসক্রিম খাই কিংবা আমরা যারা আইসক্রিম কিনি, আমাদের তো সম্ভব হয় না যে প্যাকেটের ভিতর থেকে দেখে নেওয়া। যখন আমরা প্যাকেটটা ছিঁড়ি তখনই আমাদের এই যে ভিতরে কী অবস্থা সেটা আমরা নিজেরাই দেখতে পাচ্ছি। তো আসলে এটা কোনো সুস্থ মানুষের কাজ নয়। যে দেখেন, আইসক্রিম কোম্পানির নাম হচ্ছে Milk Kulfi, Milk Kulfi ice cream. So Milk Kulfi ice cream, এটা HR foods কোম্পানির। সো দেখুন কি বলবো, সামান্য বাচ্চাদের খাবার, এই বাচ্চাদের খাবার যদি এভাবে তৈরি করা হয় তাহলে মানুষ কোথায় যাবে, কি খাবে? একটা প্যাকেট করা, কি সুন্দর প্যাকেট, প্যাকেট করা একটা আইসক্রিম ভিতরে যদি এভাবে পোকামাকড় পড়ে থাকে, তো তাহলে মানুষ কি বিশ্বাস করবে? কি খোলামেলাগুলো পছন্দ করবে? খোলামেলাগুলো খাবে যেগুলোতে ধুলাবালি মশামাছি বসে, ওগুলা খাবে? একটা কোম্পানি কি সুন্দর করে আইসক্রিম তৈরি করেছে, আর সেই আইসক্রিমের ভিতরে পোক পচে আছে, কালো কালো জীবাণু পড়ে আছে। তো এগুলা কি মানুষের সাথে প্রতারণা হচ্ছে না? তো যাই হোক, যারা আইসক্রিম পছন্দ করেন সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আইসক্রিম কেনার আগে কিংবা আইসক্রিম খাওয়ার আগে আগে কোন ব্র্যান্ডের খাচ্ছেন, কোন কোম্পানির খাচ্ছেন, তাদের মান কেমন, সবগুলো যাচাই বাছাই করবেন। আর আসলে আমি কি বলবো, এটা সম্পূর্ণ দায় হচ্ছে আমার ওয়াইফ নিজেই, বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছে। তো এগুলো আর কি করার, যাই হোক ফেলে দিতে হচ্ছে, ময়লা ঝুড়িতে ফেলে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন আইসক্রিম খাওয়া থেকে।